হাই গাইস, আমরা মোটামুটি সকল ব্যবসা করে এখন ব্যর্থতা স্বীকার করে নিয়ে নতুন আরেকটা ব্যবসায় নেমেছি। আমরা এই যে দেখেন, আমরা দুজন এখন গাড়ি নিয়ে বের হয়েছি চাল ভিক্ষা করার জন্য। এখন নতুন তরিকায় ভিক্ষা করবো আর কি। এই যে আমাদের আরেকজন ভিক্ষার ভিক্ষার পার্টনার আলামিন ভাই।
পরবর্তী
এই যে আমরা ভিক্ষা করে আজকে এতগুলো চাল পেয়েছি বিভিন্ন কোম্পানি থেকে।
বিভিন্ন কোম্পানি।
আমরা দাঁড়ে দাঁড়ে ঘুরে অনেকগুলো চাল সংগ্রহ করে নিয়ে আসলাম। এগুলো দিয়ে আমরা আজকে রান্না করে খাবো। যে যে দিয়েছে তাদের নাম, দাম সবকিছু লেখা আছে এতে। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি।
কোন ভিক্ষার কোন ভিক্ষার থলি কত?
চাল আলামিন ভাই, চাল আরো আছে না?
ভাই হ্যাঁ হ্যাঁ, আরেকটা কোম্পানি।
এই যে এই যে আরো চাল আছে আমাদের কাছে।
কোন ভিক্ষার থলি
আমরা
কিছু বিক্রি করা হবে
কত?
এগুলো দিয়ে আজকে সংসারটা মোটামুটি যে কয়দিন চালানো যায় চালাবো আলহামদুলিল্লাহ।
বলে দেন।
দোয়া করবেন আমাদের এই ব্যবসা যেন সফলতা পায়। নাকি বলেন রনি ভাই?
ইয়েস ইয়েস ইয়েস, ঠিক আছে।